Good morning everyone, welcome back to my new vlog. বাজে এখন নটা, আমি উঠেছি অনেকক্ষণ আগে। পরে প্রথমে ব্যালকনিতে গেছিলাম। আজকের দিনটা এত সুন্দর, এত সুন্দর, অনেক দিনের অপেক্ষার পর আজকের দিনটা এসেছে। অনেক দিন ধরে প্ল্যান করছিলাম আমার বাড়িতে এবারে janmashtami হচ্ছে প্রথমবার হচ্ছে। সকালবেলা উঠে স্নান দান করে নিয়েছি, মানে সকালে উঠে প্রথম কাজ হয়েছে আজকে, অন্য কোনো দিকে তাকাইনি, শুধু আজকে স্নান করেছি। স্নান করে তারপরে আমার গপুকে উঠিয়ে বসিয়ে সুন্দর করে সাজিয়েছি। এই কাজটা আমাদের ছিল। প্রথমে তো ওরা ঘুমোচ্ছিল, তারপর ওদেরকে ডেকে উঠালাম, উঠিয়ে পরে এখন ফুল আনতে পাঠিয়েছি। অনেক দিনের অপেক্ষার পর আজকের দিনটা এসেছে। আজকের দিনটা খুব ভালোভাবে সেলিব্রেট করবো। আর আজকে মিস্টার সিনহাকে ছুটি নিতেও বলেছিলাম, এক মাস আগে থেকে বলে রেখেছিলাম, তুমি অন্য কোনো দিন ছুটি নাও না নাও আমার কোনো যায় আসে না, তুমি কিন্তু আজকের দিনটা ছুটি নিবে, কারণ মিশুকে ওকেই সামলাতে হবে। তারপর তো ধরো আজকে সারাদিনের একটা প্ল্যান রয়েইছে। আমি ঘুম থেকে উঠে স্নান করে একটু সাজুগুজু করে নিয়েছি, কারণ আমার ছেলের আজকে বার্থডে বলে কথা, তো আমাকে তো একটু সাজুগুজু করতেই হবে। শাড়ি আমি পরবো, একটু পরে পরবো, এখন পরছি না, এখন তো সবাই সকাল, মিশুকে খাওয়াতে হবে। ও ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে গেছে হচ্ছে গোপুর জন্য ফুল কিনতে। বললাম যে তুলসী পাতার যদি মালা পাও তাহলে নিয়ে আসবে, তো দেখা যাক আনতে পারে কিনা। রাত আমি এত টায়ার্ড হয়ে পড়েছিলাম, মানে সমস্ত কাজ সারতে সারতে আমাদের ওই সাড়ে দশটা পৌনে এগারোটার মতো বেজে গেছিলো। আর আমি ভেবেই নিয়েছিলাম যে আমি সমস্ত কাজ শেষ করে তবেই আমি উঠবো। রাত আমি এত টায়ার্ড হয়ে পড়েছিলাম, মানে সমস্ত কাজ সারতে সারতে আমাদের ওই সাড়ে দশটা পৌনে এগারোটার মতো বেজে গেছিলো। আর আমি ভেবেই নিয়েছিলাম যে আমি সমস্ত কাজ শেষ করে তবেই আমি উঠবো। তালের বড়াটাও হয়ে গেছিলো, নারকেল নাড়ুটা তো অনেকক্ষণ আগে হয়ে গেছিলো। নারকেলটা যেহেতু খুব কম ছিল ওই জন্য বেশি টাইম লাগেনি। আর আমি এটা মনে করেই নিয়েছিলাম, আমার যেহেতু প্রচণ্ড পরিমাণে ব্যাক পেন হচ্ছিলো, ওই জন্য আমি ভেবেছিলাম দাঁড়িয়ে করবো না, আর বসে বসেই করবো। আর এত ভালো করে করার পর মনে হচ্ছিলো কালকে যখন আমরা বাজারে গেছিলাম লাস্টেবেলা ওই তালটা কিনতে, তখন আমার কেন জানি না মনে হলো তো গোপালই হয়তো মনে করিয়ে দিয়েছে যে না, তুমি যখন এত কিছুই করছো তাহলে তুমি কেন ওভেনটা কিনছো না। আমার এটা কেনার কোনো প্ল্যান ছিল না, গোপাল যেটা চেয়েছে সেটাই হয়েছে। তো তার জন্য বারান্দাতেই সমস্ত ব্যবস্থা করা হয়েছে, তো ওখানেই কালকে সমস্ত কিছু করেছি। আর কিছু গোপাল নিজের মতো করে করেও করিয়েও নেয়। এখন নটা দশ বাজে গেছে ওরা, আসুক। আসার পর ওকে প্রথমে যে ব্রেকফাস্টটা, মানে আমার গোপুর যে ব্রেকফাস্টটা সেটা দেবো। অন্যদিন তো ঘুম থেকে উঠিয়ে বসিয়ে খাবার দিয়ে দিই, আজকে দিইনি, আজকে একটু রেস্ট করতে দিয়েছি। ব্রেকফাস্টটা একটু দেবো, ওরা আসুক, ওরা আসার পরই দেবো। দিন যে আমরা বাজারে গিয়েছিলাম, সেই বাজারে গিয়ে যে কী কী জামা কিনেছি সেগুলো তো তোমাদেরকে দেখানোর সময়ই হয়নি। দুটো আমি সুতির জামা কিনেছি, অনেক খুঁজে খুঁজে দু তিনটে দোকান থেকে এই সুতির জামাগুলো কালেক্ট করেছি। সুতির জামাই গরমে বেশি ভালো লাগে। আর এই দেখো কি সুন্দর ববল প্রিন্টের রয়েছে, আমার এত সুন্দর লেগেছে। আর এই কাজটা বেশি ভালো লেগেছে, মানে দারুণ লাগছিল আরো। আর এইটা হচ্ছে আজকে পরবে, এটার সাথে ম্যাচিং করে আমি একটা কোনো রকমে একটা এই মুকুট পেয়েছি, মানে যেটাকে পাগড়ি বলে। মানে এত মানে লাস্ট মোমেন্টে যেহেতু গেছিলাম, জামার সাথে ম্যাচিং না করে যদি পরায় তাহলে ভালো লাগবে না। খুঁজতে খুঁজতে লাস্টে এটা পেয়েছি, তাও মাপে পাইনি, একটু ছোট হয়ে গেছে। ও যেটা পরে সেটার থেকে জাস্ট একটু ছোট। ও আর একটু দেখাই, সকালবেলা ঘুম থেকে উঠে আমি স্নান করে যেটা কাজ করেছি সেটা হচ্ছে আমার গপুকে উঠে বসিয়ে দিয়েছি, সুন্দর করে সাজিয়েও দিয়েছি। আর যেহেতু এখানে বুঝতেই পারছো আমাদের এখানে সিংহাসন নেই, ওই জন্য আর ভালো করে সাজাতে আমি পারিনি। সেদিন বাজারে গিয়ে যে এই যে নিয়ে এসেছিলাম, এটাকেও দিতে আমি কিন্তু ভুলিনি। আমার তো আগে থেকে একটা গপু ছিল, সেটাকে আবার এখানে বসালাম। আর এখন এখন ব্রেকফাস্ট দেবো। আজকে সকালে ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি, আপেল দিয়েছি, দুরকম মিষ্টি, আর বাটার তো দিতেই হয়। আর তার সাথে হচ্ছে মিছরি পাইনি, কালকে গোটা বাজার খুলে পরশুও খুঁজেছিলাম পাইনি, ওই জন্য যেটা রোজ দিই নকুলদানা সেটাই দিয়েছি, কিছু করার নেই। সকালবেলার তো ভোগটা দেওয়া হয়ে গেছে, এখন আমরা চা খাবো। সকাল থেকে আমরা চাটা খাইনি, ভেবেই রেখেছিলাম যে সকালবেলা ব্রেকফাস্টটা রোজ যেরকম করি যে ওকে খাবার দিয়ে তারপরে আমরা খাই, তো আজকেও সেটাই হবে। চাটা খাবো এখন, সাড়ে নটা বেজে গেছে, পুজো দিয়ে উঠতে উঠতে তারপর দুপুরে রান্না বান্না শুরু করব। মাসিও চলে এসেছে আজকে অনেক তাড়াতাড়ি, বলতে হয়নি মাসিকে আজকে, মাসি চা করে নিয়েছে, চাটা খাই আগে। পায়েস দিয়েই রান্না বান্না আগে শুরু করছি, একটাই যেহেতু ওভেন আর রান্না বান্না বেশি হবে ওই জন্য তাড়াতাড়ি করে বসে গেলাম। এখানে আমার পায়েস কমপ্লিট হয়ে গেছে, এটাকে নামাবো। আমি আগে থেকেই ভেবে রেখেছিলাম যে ছোলার ডাল করবো দুপুরের জন্য, তো আমার তো প্রেশার কুকার নিরামিষ নেই, ওই জন্য কী করবো কী করবো ভাবতে ভাবতে মাকে ফোন করেছিলাম।
কোনো জায়গায় কোনো জায়গা নেই।
মা বলেছে যে ছোলার ডালটা আগের দিন রাতেই ভিজিয়ে রাখ, তা আমি আগের দিনই ভিজিয়ে রেখেছি, অনেকটাই ফুলে গেছে।
মানে যে একদম তুমি গাড়ির পাশে চলে যাবে এতটা ভয় মানে চান্সেস না, চান্সেস খুব কম।
তো পায়েসটা করার পর এখন এই ডালটা এটাতে সেদ্ধ করব, অনেকটাই টাইম লাগবে, তো ডালটা আগে সেদ্ধ করে নিই।
কিন্তু সঙ্গে সঙ্গে না পায়, মানে আফটার যদি কন্ডিশন না পাও, কিন্তু পরে পেয়ে যাবে।
আর এরকম মাসি কাটাকুটি করছে, এই যে পাঁচ রকম ভাজা হবে, আর হবে হচ্ছে দিনের বেলার জন্য ধোকার ডালডা। তো আমি রেডিমেড ধোকার তো নিয়েই এসেছি, সেটাকে করবো।
কারণ তুমি বড় ডাক্তারকে মনে করো এক্সপার্ট করে, হ্যাঁ হ্যাঁ যে কোন মিস্টেক কোন স্টেপে কোন, আর বিশেষ করে দেখো নিউ জার্নিংদেরকেই তোমার এইসব জায়গায় পোস্ট করে যেখানে।
আগে ডালটা হোক, ডালটা নিয়ে চিন্তা আছে, ডালটা কতক্ষণে সেদ্ধ হবে না হবে। ডালটা দিয়ে দিই। আর ডাল কি কখনো এরকম সেদ্ধ হয় প্রেশার কুকার ছাড়া? মানে বৃথা চেষ্টা করা হচ্ছে, তাও বসানো আছে, মোটামুটি হয়ে গেছে, আরও একটু সময় লাগবে, অনেকটা টাইম টেকিং ব্যাপার হয়ে যাচ্ছে। আর একটাই যেহেতু ওভেন, ওই জন্য একটা একটা করে রান্না করতে হচ্ছে, অনেক ঠান্ডা মাথাতে করছি, মাথা ঠান্ডাই রেখেছি। যাই হোক, শাড়ি পরবো ভেবেছিলাম, কিন্তু এখন শাড়ি পরতে আর ইচ্ছে করছে না, গরম লাগছে ভীষণ, পরবো। আর এখন সবে এগারোটা বাজে, ডালটা হয়ে যাক, ডালের ডালটা হয়ে গেলে আমার একটা মাথা থেকে বোঝা নেমে যাবে, তারপরে একটা একটা করে পরপর হতে থাকবে।
এখানে আমার ছোলার ডাল সেদ্ধ হয়ে গেছে সুন্দর, লুচির সাথে যেহেতু ওই জন্য এইরকম গোটা গোটা রেখেছি একটু। এই যে আমার ধোকলা করা হয়ে গেল, ভাজাভাজি হচ্ছে, একবার হলো, এই একবার ভাজবো। বারান্দায় বসে বসে করছি বলে একটু ফ্যানের হাওয়াও খেতে পাচ্ছি, আর এখানে বসে বসে রিল্যাক্সে করতে পারছি রান্নাগুলো। মোটামুটি হয়েই যাচ্ছে আস্তে আস্তে। এটা ভাজা করে নিয়েছি, এটাও ভেজে নিয়েছি। আর মশলাটা মাসি এখন ইয়ে গ্রেট করছে। এখানে আদাটা দিয়ে দিলাম, আদাটা দিয়ে হালকা একটু ভাজবো, ভেজে টমেটো পিউরিটা দেবো। এখানে টমেটো পিউরি করে রেখেছি, দিয়ে দিলাম। এখানে সমস্ত মশলাগুলো দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, মাখা মাখাই করলাম, জাস্ট একটু ফুটিয়ে নামিয়ে দেবো। এবার সাথে সাথে টমেটোর চাটনিটা বসিয়ে দিই। মাসিকে একদম ছোট ছোট করে কাটতে বলেছিলাম, চাপানো মাত্রই যাতে সেদ্ধ হয়ে যায়। চিনিটা দেবো। রান্নাতে যেহেতু কোনো আলো নেই, বাইরের ন্যাচারাল আলোটা ঢোকে না, ওই জন্য কোনো জিনিসের মানে রংটা আমি ঠিকঠাক বুঝতে পারছি না। রান্নাঘরে যেহেতু জানলা দিয়ে আলো ঢোকে, সমস্ত জিনিসে মানে রংটা ঠিকঠাক বোঝা যায়। এখানে বুঝতে পারছি না হলুদটা ঠিক দিয়েছি কিনা, এখানে যেহেতু আমি লাইটের আলোতে রান্না করছি। যাই হোক, যা হচ্ছে এটা হয়ে গেছে মোটামুটি। থেকে ভাবছি যে শাড়িটা পরবো, কিন্তু সকাল থেকে ভাবতে ভাবতে এতক্ষণে এসে শাড়িটা পরলাম। বাজে হচ্ছে সাড়ে বারোটার মতো। রান্না যেহেতু একটা ওভেনে হচ্ছে, ওই জন্য ভাবছি কতক্ষণে রান্নাগুলো শেষ হবে। যেহেতু অনেকগুলো পদ করছি, শুধু পাঁচ ভাজাটাই বাকি আছে, ওটা ভেজে নিলেই আমার গোপালের দুপুরের লাঞ্চ একদম রেডি। এই ফাঁকে এসে আমি শাড়িটা পরে নিলাম, কারণ মাসি ওই জায়গাটা একটু মুছামুছি করছিল, তো আমি একটু সময় পেয়েছি, শাড়িটা পরে নিলাম। আর এই যে ব্লাউজটা দেখছি, এই ব্লাউজটা আমি পরশু দিন গিয়ে নিয়ে এসেছি। একদম সিম্পল পরতে চেয়েছিলাম, আর এই গরমে অত বাড়িতেই যেহেতু থাকবো, অত ফেন্সি ব্লাউজের আমার দরকার ছিল না। আমার সমস্ত কিছু তো কলকাতাতেই আছে, আর কতবার বলবো। আর ব্লাউজটা আমার অনেক বড় হচ্ছে, মানে হাতগুলো প্রচণ্ড ঢিলে হচ্ছে, তো অল্টার করতে হতো, সেটা সময় তো পাইনি আমি। আর আমার বাড়িতে জানো তো সব থেকে অবাক ব্যাপার, সূচ সুতো নেই। এটা হচ্ছে মানে একটা বিশাল একটা মানে সব কিছুতেই দরকার পড়ে অনেক অনেক সময়, কিন্তু সেটাই নেই। যাই হোক, মাছ ভাজাটা করবো, দুপুরে লাঞ্চটা রেডি করতে হবে, কারণ কি বলবো, অন্যদিন এগারোটা সাড়ে এগারোটার মধ্যে গোপালের আমার দু দু স্নান হয়ে যায়, আর দুপুরের লাঞ্চও হয়ে যায়, কিন্তু আজকে যেহেতু ওর বার্থডে, ওই জন্য স্পেশাল রান্না বান্না হচ্ছে, একটু ও ওয়েট করতেই হবে। আর পুজো তো বারোটার পরই করতে হবে ধরো। তাই শাড়িটা পরে নিয়েছি, জাস্ট কিচ্ছু করিনি, শুধু শাড়িটাই পরেছি।
সমস্ত রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এখন আর শুধু এই লুচি ভাজতে হবে। এই লুচিটা ভাজলেই ঠাকুরের ভোগটা দেবো। আজকে সবকিছুই হচ্ছে ঊর্ধ্বে হচ্ছে এই মালাটা। যখন থেকে সকাল থেকে এনেছে তখন থেকে গোটা বাড়িতে এই জুঁই ফুলের গন্ধ বেরোচ্ছে। এটাতে আমি সব থেকে বেশি খুশি হয়েছি। আজকে আমার ঠাকুরের ভোগ এটা, ছোলার ডাল, সামাইয়ের পায়েস, ধোকার ডালনা, সাথে লুচি আছে, আর এখানে হচ্ছে পাঁচ রকম ভাজার সাথে আর চাটনি দিয়েছি। আমার যা অবস্থা, আমি তো ঠিক মতো আজকে শাড়িটাও পরিনি, কোনো রকমের শাড়িটা গায়ে দিয়ে চলে গেছি পুজোতে। যাই হোক, পুজো ঠিকঠাক হয়ে গেল। বাজে এখন দুটো মতো। মিশুকে খাওয়াতে হবে, ওর বাবাকেও খাওয়া দিতে হবে। মাসি সমস্ত, আমি চারটে লুচি ভেজে চলে গেছিলাম পুজোতে, মাসি সমস্ত লুচি ভেজেছে। এখন ওদেরকে খেতে দিয়ে দিই, মাসি আবার বেরিয়ে যাব। আর রাতের যে রান্নাবান্নাগুলো সেগুলো আমি একে একে করবো। আগে একটু ড্রেস ফ্রেস চেঞ্জ করে নেবো, মিশুকে খাওয়াবো, তারপর এখন একটু টায়ার্ড হয়ে গেছি, শরবত জল খাবো। আজকে গরমটাও খুব ভালো পড়েছে, মানে রোদ মানে খুবই সুন্দর রোদ উঠেছে আজকে, পুজো পুজো ফিলিং আসছে। আর এই janmashtami পুজো হয়ে গেল মানে এরপরে হচ্ছে গণেশ পুজো, মানে পুজোর তোড়জোড় শুরু। আর পুজো আসা মানেই চলে যাওয়া, এই আসছে আসছে ব্যাপারটাই ভালো। যাক, যেরকমভাবে ভেবেছিলাম সবটা সেরকমভাবে হয়েছে। মাকেও ফোন করেছিলাম, মাও বললো অনেক কিছু রান্না করেছে মানে আমার গোপালের জন্য। আমি যখন ক্লাস টুয়েলভে পড়ি তখন আমি আমার ঘরে গোপাল নিয়ে এসেছিলাম, সেই গোপালের জন্য মা আজকে অনেক কিছু করেছে। এখন ছটা বাজে, তোমাদের সাথে আমি অনেকক্ষণ পর কথা বলছি। দুপুরবেলা তো রেস্ট করার মতো একটু সময় পাইনি, জাস্ট খাওয়া দাওয়া করে মিশুকে খাইয়ে আমি জাস্ট শুয়েছি। তারপরে দেখলাম ঘড়িতে তিনটে সাড়ে তিনটে বেজে গেছে। তারপর রাতের রান্নাগুলো করতে হবে, তার চটপট দেরি না করে রাতের রান্নাগুলো সমস্তটাই সেরে নিয়েছি। দেখাচ্ছি তোমাদেরকে কি কি করেছি। তার আগে আমাকে এখন সন্ধ্যা দিতে হবে। ছটা বাজেনি, ছটা বাজতে দশ বাজে। সন্ধ্যাটা দিয়ে নিই, কারণ গপুকে তো ঘুম পাড়াবো না, সবাই যদি আসে তাহলে দেখতে পাবে ওকে, কিন্তু সন্ধ্যার যে সন্ধ্যা আরতিটা সেটা দিয়ে দেবো। তার সাথে ওর জন্য আমি যা যা কালকে বানিয়েছি, তালের নাড়ু, তারপরে হচ্ছে নারকেল নাড়ু, সেগুলো দেবো। তো ওই জন্য স্নান, এখন আমাকে দেখে মনে হচ্ছে না আমি স্নান টান করেছি, রান্নাঘরের সমস্ত কাজ শেষ করে চলে গেছিলাম স্নান করতে। স্নান টান করে এখন পরিষ্কার হয়ে গেছি, কাঁচা জামা কাপড় পরে নিয়েছি, আর শাড়ি পরে থাকতে পারছি না, শাড়ি খুলে ফেলেছিলাম, দুপুরবেলায় খুলে ফেলেছিলাম। এখন পুজোটা দেবো, ব্যাস পুজোটা দিয়ে দিলে আমার মাথা থেকে টেনশনটা কমবে। বসে আছে আমার জন্য, তারাও দেখাচ্ছি। আজকে সন্ধ্যার আরতি কমপ্লিট হয়ে গেল, আর জুঁই ফুলের গন্ধে আমার গোটা বাড়ি মোমো করছে। ফল দিয়েছি পাঁচ রকম, তার সাথে কালকের বানানো নারকেল নাড়ু আর তালের বড়া, আর তার সাথে জল। পুজো আমার কমপ্লিট হয়ে গেল, ভালো মতো মনের মতো করে পুজো দিতে পেরেছি। আর এদিকে মিশুও ঘুম থেকে উঠে পড়েছে। মিশুকে ঘুম পাড়িয়েছিলাম সেই চারটার সময়, আজকে লেট হয়ে গেছিলো, ছেলেটাকে খাওয়াতেও হবে, লুচি খেয়ে আছে ওও আমাদের মতো। সাড়ে ছটা বাজে, যে ভোগগুলো বানিয়েছিলাম সে ভোগগুলো তো একটু দিতে হবে কাউকে, আশেপাশে সবাইকে দেবো। আর যারা আসবে, যাদেরকে ডাকা হয়েছে তারা আসুক, তার আগে আমি ভোগগুলো ডিস্ট্রিবিউট করে দিই, কারণ সবাই মানে টায়ার্ড আছে, সবাই মোটামুটি পুজো করে। তো যাই হোক, এখন কথা বলতে পারছি না, যেহেতু সারাদিন কিছু না খেয়ে মানে এত বেশি টায়ার্ড হয়ে গেছি, তারপর এত কাজ করতে হয়েছে। আমার পুজো ভালো মতো কমপ্লিট হয়ে গেছে, মনের মতো করে ভালো মতো পুজো দিতে পেরেছি, যা যা ভেবেছিলাম সবটাই করতে পেরেছি। এবার যেহেতু প্রথম, ওই জন্য মানে যেটুকু মানে ভেবেছিলাম সেটুকু তো করতে পেরেছি, কিন্তু আস্তে আস্তে মানে যখন এক্সপিরিয়েন্স বাড়বে তখন আরও ভালো করে করতে পারবো। পরের বছর হয়তো এবার যেই জিনিসগুলো ছুটে গেছে ধরো, সেই জিনিসগুলো পরের বার মনে রাখবো। যাই হোক, আশা করছি তো সবই করেছি।
অনেক বেশি টায়ার্ড হয়ে গেছি। মিশু ঘুম থেকে উঠে পড়েছে। আমি যে ভোগগুলো বানিয়েছি এবার ভোগগুলো ডিস্ট্রিবিউট করে দেবো। যাদেরকে ডেকেছি তারা আসবে একটু পরেই, মানে অফিস কলিগ তো, ওরা অফিসের টাইমে পর আসবে, মানে আটটা সাড়ে আটটার পর আসবে। তো আশেপাশে যারা আছে তাদেরকে দিয়ে দেবো। সবার বাড়িতে মোটামুটি আজকে পুজো হচ্ছে, আর যাদের হচ্ছে না তারা হচ্ছে নেক্সট দিন করবে, মানে কালকে করবে, কালকে না পরশু জানি না, গোস্বামী মতে কি বলে আমার তো জানা নেই। ওটা বলছিল যে কাল বা পরশু পুজোটা হয়। তো যাই ভোগগুলো দিয়ে চলে আসবো। মিশুর জন্য ওয়েট করছিলাম, ও ঘুমিয়েছিল যেহেতু, আর দুজন মিলেই ভোগটা দিতে যেতে হবে, এত কিছু আছে, আর সিঁড়ি নেমে আমার একার পক্ষে যাওয়া সম্ভব না, বা ওরও পক্ষে সম্ভব না একা, ওই জন্য দুজন মিলেই দিয়ে আসবো। তো আগে কী কী বানিয়েছি রাতের জন্য সেটা তোমাদেরকে দেখাই। সারা দুপুর ধরে কী করলাম সেটা তো দেখাতে হবে না, শুধু বলছি যে টায়ার্ড হয়ে গেছে টায়ার্ড হয়েছে, কেন হয়ে গেছে সেটা দেখাতে হবে। তারাও থেকে তো মাসি সমস্ত কিছুই আমাকে রেডি করে দিয়েছিল কাটাকুটি, যার জন্য আমার পক্ষে এতটা করা সম্ভব হয়েছে। না হলে মাসি না থাকলে আমি বিগ জিরো, আমি কিচ্ছু করতে পারতাম না। এটা আমি মাসিকেও বারবার বললাম আর তোমাদেরকেও বলছি। তো রাতের জন্য আমি বানিয়েছি হচ্ছে একটা পাঁচমিশালির তরকারি, মানে ওই লাবড়া টাইপের, আর তার সাথে বানিয়েছি হচ্ছে খিচুড়ি, আর তার সাথে হচ্ছে চাটনিটা তো আমি দুপুরবেলায় বানিয়ে নিয়েছিলাম যেহেতু ভোগে দিয়েছি, আর এখানে হচ্ছে পাঁপড়। আর দিনের বেলা যা খাবার আছে সমস্তটাই আসছে, মানে অত বানিয়েছি তো বেশি করেই, কিন্তু খাওয়ার লোক বুঝতে পারছো কমই আছে, সবাই আসবে রাত্রেবেলা। ব্যাপারটা হচ্ছে খিচুড়ি তো করেছি, কিন্তু টেস্ট যেহেতু কোনোটারই করিনি, ওই জন্য একটু ডাউটে আছি কেমন হবে না হবে। আর ভোগের খিচুড়ি সবসময় আমার মনে হয় ভালোই হয়, ওটা নিয়ে চিন্তা করতে হবে না। যাই হোক, মিস্টার সিনহা আমাকে এটাই বলছে। সকালবেলা আমি রান্না করছিলাম, ভোগ বানাচ্ছিলাম, আর খালি বলছিলাম যে জানি না কেমন হবে, গোপালের ভালো লাগবে কিনা। মাসি আর সুরজিৎ একই কথাই বলছে যে ভোগ যখন বানাচ্ছ তখন নিশ্চিন্তে থাকো যে তোমার হাত দিয়ে যা যাবে সেটা ভালোই হবে। মর্নিং এভরিওয়ান, কালকে রাতে তো ভিডিওটা এন্ড করতে পারিনি, মানে সন্ধ্যাবেলার পর থেকে সমস্ত কিছু রেডি হয়ে গেছিলো, কিন্তু আমার ওই যে কি বলবো তোমাদেরকে বলেছি না যে আমার বেশি স্ট্রেস নিয়ে ফেললে, আর সকাল থেকে যেহেতু না খেয়েছিলাম আর অত কিছু করেছি, দিয়ে পরে সব মানে বিকাল থেকে আমার মাথা ব্যথা শুরু হয়ে গেছিলো, আর মনে হয় গ্যাসও হয়ে গেছিলো খালি পেটে। দিয়ে পরে যাই হোক সবাই এসেছিলো, পূজা এসেছিলো, পূজাদেরকে ডেকেছিলাম, পূজা, দাদা, কৃষি এসেছিলো, ওদিকে মিস্টার সিনহার কলিগদেরকে ডাকা হয়েছিল, তারাও এসেছিলো সবাই। মানে পূজারা কিছু খায়নি, কারণ পূজাটা আলাদা জায়গায় ইনভাইট ছিল, আর পূজার মানে রিচ খাওয়া খাওয়া বারণ। তা আমি যদি বা রিচ করিনি, কিন্তু ও ওইসব খিচুড়ি টিচুড়ি খেতে এখন ওর মানা আছে, তো ওই জন্য ও খায়নি, প্রসাদ খেয়েছে। আর মিস্টার সিনহার কলিগরা এসেছিলো, তারা সব কিছু খেয়েছে। আমি তো তখনও পর্যন্ত কিছু খাইনি, কারণ আমি তো বুঝতেই পারছো পুজোর রান্না করেছি, টেস্ট করতে পারিনি। বাকি সবাইকে আমার যারা প্রতিবেশী আছে তাদেরকে দিয়েছি, তাদেরকেই আগে দিয়েছি, তারপর রাত্রেবেলা ওরা যখন এসেছে ওরা খেয়েছে। দিয়ে বললো সবাই খুব ভালো হয়েছে রান্না বান্না। আমার তো ভীষণ ভয় ছিল, এবার হচ্ছে আমার প্রথম, তারপরে ধরো পুজোর জন্য রান্না করেছি, টেস্ট কোনোটারই করতে পারিনি, সবাইকে দিয়েছি, খালি এটাই বলেছি যে জানি না কেমন হয়েছে, যদি একটু এদিক ওদিক হয় ভোগের প্রসাদ তো সবাই কি বলবো, আমিও তো জানি, আমিও তো সবার বাড়িতে গিয়ে খাই। ভোগের প্রসাদকে কোনো রকমভাবে মানে বিচারই করা যায় না, ওটা আলাদাই টেস্ট হয়, যেমনই হোক না কেন ভোগের প্রসাদ তো। তো যাই হোক, তাও আমি আমার দিক থেকে একটু মানে মনে হচ্ছিলো কী হবে কী হবে, যেহেতু আমি করেছি। তো সবাই বলছিল ওটা নিয়ে টেনশন করবো না। সত্যিতেই যখন আমি রাত্রেবেলা খেলাম, সবাই তো খেয়ে বলেই ছিল ভালোই হয়েছে, খুবই সুন্দর হয়েছে। তা আমি খিচুড়িটা নিয়ে শুধু একটু ডাউটে ছিলাম যে খিচুড়িটা যেহেতু অনেকটা করেছি তো, আর কম কিছু করতে গেলে মেজারমেন্ট সব কিছু বোঝা যায়, কিন্তু বেশি কিছু করতে গেলে না বোঝা যায় না যে সব কিছু ঠিক হলো কিনা, লবণ ঠিক হলো কিনা। কিন্তু আমি যখন রাত্রেবেলা খেয়েছিলাম, আমি তো খেতেই পারছিলাম না, এইটুকু মাত্র খেয়েছি, দিয়ে খুব ভালো হয়েছে। আর আমার তো এরকমই খিচুড়ি ভালো লাগে। যাই হোক, সব কিছু ঠিকঠাক হয়ে গেছে। তো ভিডিওটা কালকে এন্ড করতে পারিনি, কারণ প্রচণ্ড শরীরটা খারাপ করছিল। তো চলো তোমাদের সাথে আবার এই ভিডিওটা শেষ করে আবার নতুন ব্লগ শুরু করব আজকে থেকে। মানে সকালে উঠতে উঠতে অনেকটাই লেট হয়ে গেছে, এমনকি আমার সারাদিন ধরে ফোনে কোনো রকমভাবে চার্জও দেওয়া হয়নি, ফোনে চার্জই নেই। আজকে যে ব্লগ বানাবো কী করে বানাবো জানি না। চলো কালকের ব্লগে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আমি তো ব্লগ একটু পর থেকেই শুরু করবো, তোমাদের সাথে আমার কালকে দেখা হচ্ছে। তো চলো বাই।